পরিমাণ গুনাহ করা সম্ভব, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই পরিমাণ গুনাহ করা, জোরে বলেন, সম্ভব না। জবানের হেফাজত করতে হবে। দুই নাম্বার শর্ত, জবানের হেফাজত করতে হবে। তাফসিরের মধ্যে এত পরিমাণ এক্সাম্পল, উদাহরণ আসছে। এই যে এক নাম্বার শর্ত হালাল খাবার না, যদি হালাল খাবার নিয়ে এক বছর আলোচনা করি, অর্থাৎ বাউন্ন সপ্তাহ জুমার দিন আলোচনা করি, তারপর ওই হালাল খাবারের শেষ হবে না। সংক্ষেপে বইলা দিলাম, যত দূর পারি হালাল খাবার চেষ্টা করব। দুই নাম্বার শর্ত কি কোন? জবানের হেফাজত করা। জবান দিয়া মানুষ যত দ্রুত গুনাহ করতে পারে, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়া এত দ্রুত গুনাহ করা, জোরে বলেন, জবান দিয়া মানুষ গীবত করে। কি করে? গীবত করে। এর দোষ, হ্যার দোষ, হ্যার দোষ, হ্যার দোষ গিয়া হ্যার কাছে বলে। এবং মানুষ আমরা সমাজে আসেনি, আর আমরা সমাজে নাই। জবান দিয়া মানুষ গীবত করে। এই গীবত অন্য অন্যজনের শুনতে এত মজা লাগে, খাসির গোস্ত ভাত খাইলে কি লাগে না, এত মজা লাগে না। যদি কয় আরে ভাই তোর কাছে যাই আমি কইতাছি, তুই গেলে আমি কইতে কইস না। কয় ভাই আমার মান আমার লাগে কথা কোয়া মানে সোনালী ব্যাংকে থোয়া, দুইটা কি? জোরে বলেন। আমার লাগে কইছ তার মানে সোনালী ব্যাংকে কি থুইছ, তার মানে তুই কয় কোনো সমস্যা নাই। দশ মিনিট পরে যার নামে কইছে, আরে কিও ভাই, হ্যাঁ দি গিলে গিলে কয়ে গেল, কিন্তু মানুষের জাতি না, বুঝছেন? সোনালী ব্যাংকের থেকে কি করে লাগছে, বার করে লাগছে। তাহলে এক নাম্বার কি করতে হইব? হালাল খাবার খেতে হবে। দুই নাম্বার জবানের হেফাজত করতে হবে। গীবত শাকায়াত থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। গীবত এমন এক মারাত্মক গুনাহ, এই ছেলেটা মাদ্রাসায় পড়ছে, সে জানে, হাদিসের মধ্যে আসছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। একটা মেয়ের সাথে সরাসরি আপনি মিলামেশা করলে যেই পরিমাণ গুনাহ হয়, অবৈধভাবে যদি কোনো যুবক কোনো যুবতীর সাথে মেলামেশা করলে যেই পরিমাণ গুনাহ হয়, হাদিসের ভাষ্যকার অনুযায়ী আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এর চাইতে মারাত্মক গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা বুঝছেন আপনারা?
একটা ষোলো বছরের যুবতী বিশ বছরের যুবকের সাথে একাধিকবার মিলামেশা করলে অবৈধভাবে যে গুনাহ, গীবত করলে এর চাইতে মারাত্মক গুনাহ, এর চাইতে কঠিন গুনাহ। আর গীবত করলে আল্লাহ রব্বুল আলামিন এমন কঠিন শাস্তির সম্মুখীন করবেন যে কঠিন শাস্তির সম্মুখীনের ব্যাপারে আমরা এই চোখ দিয়া ধারণা করতে পারি না, আমরা জল্পনা কল্পনা করতে পারি না। হাদিসের মধ্যে আসছে, মাই আজমান আলী বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কত একটু তিতা লাগবো, কি লাগবো? জোরে বলেন, কত তিতা লাগবো। তিতা কথাটা একটু হজম করন লাগবো, কি করন লাগবো? তিতা কথাটা যদি আপনি হজম কইরা মানতে পারেন, যদি না মানতে পারেন এটা ডিলাদা সামনে ফালাই থুন, কিন্তু বিরোধিতা করার কোনো কি নাই, সুযোগ নাই। বিরোধিতা করার কোনো কি নাই। কথা বলবো কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাসূল বলেন, সুন্দর করে বুঝেন, মাই আজমান আলী বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আজমান আল্লাহুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, যে ব্যক্তি দুইটা বস্তুর হেফাজত করবে, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, আমি আল্লাহর হাবিব ঘোষণা দে ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। আল্লাহর রাসূল বলেন, মাই ইয়াজমান আলী বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, আমি আল্লাহর পয়গাম্বর ঘোষণা দেই ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলো আমার। এক নাম্বার, দুই চোয়ালের মাঝখানে একটা জিহ্বা আছে, যে ব্যক্তি এই জিহ্বাটার হেফাজত করবে, আল্লাহর পয়গাম্বর বলেন এই ব্যক্তিটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলাম আমি। জোরে।